বর্তমান সমাজে জ্বরের প্রভাব অনেক বেশি, এর থেকে বাঁচার উপায়। আসলে এই সময় আমরা দেখতে পাচ্ছি আমাদের চারপাশে অনেকেরই ডেঙ্গু, অনেকেরই চিকুনগুনিয়া, এছাড়াও অনেকেই করোনা আক্রান্ত হচ্ছে, নতুন করে শোনা যাচ্ছে। কিন্তু হয়তো আমরা ওইভাবে টেস্ট করাচ্ছি না, করোনাকে ওইভাবে ভয় পাচ্ছি না। আগে যেভাবে আমরা খুবই আতঙ্কিত হতাম, এখন কারো জ্বর আসছে, ঠান্ডা লেগেছে, এটা শুনলে আমরা আতঙ্কিত হই না। আতঙ্কের কারণেও কিন্তু অনেক মানুষ সেই সময় মারা গিয়েছে, আতঙ্কগ্রস্ত হয়েছে সেই সময়, প্রচন্ড ভয় ভীতি থেকে মানুষ সেই সময় অনেকেই মানুষ মারা গিয়েছে। আল্লাহ তাআলা যেভাবে ফায়সালা করেছে মানুষ মারা গিয়েছে। এই সময়ে যে বিপদ মুসিবত, সব সময় শারীরিক সুস্থতার জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা দোয়া পড়তেন এবং আমাদেরকে শিখাতেন। বারবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়ার আমলটা বলেছেন। এই ছোট্ট একটা আমল করে আমরা আমাদের নিজেদের সুস্থতার জন্য আল্লাহর কাছে আমরা প্রার্থনা করতে পারি। ছোট্ট আমলটি হচ্ছে আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনতা। আমি আবার বলছি, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনতা। আমি আবারও বলছি, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনতা। আল্লাহ আপনি আমার শরীরটাকে সুস্থ রাখেন, আল্লাহ আপনি আমার শ্রবণ শক্তিকে সুস্থ রাখেন, আমার দৃষ্টি শক্তিকে আল্লাহ আপনি ভালো রাখেন। পুরো শরীরটাকে, আমাদের যে ইকো ফাংশনটা আছে, শরীরের পুরো ফাংশনটাকে ঠিক রাখার জন্য এই একটা দোয়াই ইনশাআল্লাহ যথেষ্ট। ফজরের পরে এই দোয়াটা তিনবার, মাগরিবের পরে এই দোয়াটা তিনবার। আল্লাহর কাছে সাহায্য চাওয়ার ক্ষেত্রে এর চাইতে সুন্দর, এর চাইতে গাম্ভীর্যপূর্ণ, একত্রে সমস্ত শরীরের সুস্থতার জন্য সুন্দরতম দোয়া আমার নজরে পড়ে নাই। অনেক দোয়া আছে বিভিন্নভাবে সুস্থতার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক দোয়া শিখিয়েছেন। আসআলুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আইয়াশফিআহু। কেউ অসুস্থ হলে নবীজি এই দোয়াটা পড়ে দিতেন, আসআলুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আইয়াশফিআহু। আল্লাহ আপনার বরত্বের কসম দিয়ে আল্লাহ আপনার কাছে চাচ্ছি, আল্লাহ একে আপনি একটু সুস্থ করে দেন। এটাও সুস্থতার জন্য একটা দোয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক রকম দোয়া পড়েছেন, দোয়া পড়ে পড়ে ফু দিয়েছেন। অ্যাটলিস্ট কথা হচ্ছে, যদি আপনি অন্তত এই দোয়াটা পড়ে একটু সাহায্য চান, বিসমিল্লাহি তুরবাতু আরদিনা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আমাদের মাটিটা যেমন আল্লাহর নামে পবিত্র, একজন যদি একজনকে কোনো কিছু পড়ে ফু দেয়, ইউশফি সাকিমানা বিইযনি রব্বিনা, আল্লাহ চাইলে তার জন্য শেফা হতে পারে, আল্লাহ চাইলে শেফা দান করতে পারে। আমরা অনেক রকম চিকিৎসা করি, চিকিৎসা ততক্ষণ কিচ্ছু হবে না যতক্ষণ আল্লাহ না চাবে। ওয়া ইযা মারিতু ফাহুয়া ইয়াশফিন, আমরা নিজেরা নিজেদেরকে অসুস্থ বানিয়ে ফেলি, অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ করেন। এজন্য এই জ্বরের সময়ে যখন আবার নতুন করে করোনার একটা ছড়াছড়ি চলছে, এই সময় আমরা দোয়াগুলো পড়ার চেষ্টা করি। নতুন নতুন যে জ্বরের অনেকগুলো সিমটম আসবে যেগুলো আগে কখনো দেখিনি, সমস্ত সিমটমের সময় আমরা যেই দোয়াটাকে হারিয়ে ফেলেছিলাম, যেই দোয়াটাকে আমরা হারিয়ে ফেলেছিলাম করোনাকালীন সময়ে আমরা প্রত্যেকে দোয়াটা পড়েছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। এই হারিয়ে যাওয়া দোয়াটাকে আবার আমল হিসেবে ফিরিয়ে আনে। এই দোয়াটা শুধু করোনার দোয়া না, এটা যে কোনো জ্বরের সময়, যে কোনো ঠান্ডা কাশি, যে কোনো রোগ, নতুন যত রকমের রোগ, ব্রেনের যত রকমের রোগ, হার্টের যত রকমের রোগ, সব ফাংশনাল সকল রোগের জন্য এই দোয়াটাকে বেশি থেকে বেশি পড়ার চেষ্টা করেন। আল্লাহ রাব্বুল আলামিন ঠিকই দেখবেন সুস্থতার নিয়ামত দান করবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আমিন। গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এসেছে যে রোগ হলে যদি গুনাহ মাফি হয়ে যায় তাহলে মানুষ রোগ থেকে মুক্তি চায় কেন? আল্লাহ রাব্বুল আলামিন রোগের মাধ্যমে গুনাহ মাফ করেন। যদি আল্লাহ তাআলা কখনো আপনাকে এই জাতীয় পরীক্ষা নেন, সে অবস্থায় সবর করা এটি আল্লাহ তাআলার পক্ষ থেকেই শিখানো। তবে আমরা যে রোগ থেকে পানা চাই এটাও সওয়াবের কাজ। আল্লাহর কাছে আশ্রয় চাওয়া, আল্লাহর কাছে পানা চাওয়া, রোগ থেকে মুক্তি চাওয়া, এটাও আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়েছেন। তাহলে এখানে দুইটা শিক্ষা আছে। বিপদে যখন পড়বেন, বিপদ আসার আগেই আল্লাহর কাছে পানা চাওয়া, বিপদে পড়ে গেলে সবর করা। আপনি রোগাগ্রস্ত হয়ে গেছেন, এখন সবর করেন, এরপরে আপনি ডাক্তার দেখান, এটাও সওয়াবের কাজ। এরপরে আপনি গুনাহ থেকে নিজেকে পরিত্রাণ করবেন, আল্লাহর কাছে ওয়াদা দেন, এটাও সওয়াবের কাজ। এরপরে রোগ থেকে মুক্তি লাভের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, এটাও সওয়াবের কাজ। তাহলে এখানে অনেকগুলো সওয়াব নিহিত। হাদিসের মধ্যে আসছে, মা ইউসিবুল মুসলিমা মিন নাসাবিন ওয়ালা ওয়াসাবিন ওয়ালা হাম্মিন ওয়ালা হুজানিন ওয়ালা গাম্মিন হাত্তা শাওকাতি ইউশাকুহা ইল্লা কাফফারাল্লাহু বিহা মিন খাতায়াহু। আল্লাহর কোন মুমিন গোলাম ইমানদার যখন বিপদে পড়ে যায়, মুসিবতের ভিতরে পড়ে যায়, হতাশার ভিতরে পড়ে যায়, দুর্দশাগ্রস্ত হয়ে যায়, ব্যবসার ভিতরে ক্ষতির ভিতরে নিমজ্জিত হয়ে যায়, পকেটে যখন কোনো টাকা থাকে না, চতুর্দিক থেকে যখন হতাশা তাকে পেয়ে বসে, সবাই যখন তার সঙ্গে বেঈমানি করে, ওই মুহূর্তে যদি এই লোকটা আল্লাহর উপরে সবর করে, ভিতর থেকে যদি উহ শব্দটা উচ্চারণ করে, যা আমার হৃদয়ে এত বেদনা, এত কষ্ট, এত যন্ত্রণা, এত যাতনা, এই যে আপনি উহ শব্দটা উচ্চারণ করলেন, আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ খাতা মাফ করবেন, জান্নাতের দরজা আল্লাহ তাআলা বুলন্দ বানায় দিবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এই জন্য বিপদ মুসিবতের সময় সবর করা, বিপদে পড়ে গেলে তার থেকে উত্তরণের পথ আল্লাহর কাছ থেকে চেয়ে নেওয়া, বারবার সেই বিপদ থেকে পরিত্রাণের জন্য আপ্রাণ চেষ্টা করা, এই টোটাল কাজটাই সওয়াবের মধ্যে গণ্য হবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে রোগ থেকে মাফ করে দিলেন, মুক্তি দিলেন, আল্লাহ তাআলা যে শিফা দিলেন, এই শিফা দেওয়াটা যতদিন আপনি অসুস্থ ছিলেন এটা সওয়াবের মধ্যে গণ্য হয়েছে। এখন আপনি সুস্থ হয়েছেন, আল্লাহ শুকর গুজারি আদায় করেন। যারা রোগীকে দেখতে যাবেন, সত্তর হাজার ফেরেশতা আপনার জন্য দোয়া করবে। আপনি রোগীটাকে দেখে আল্লাহর প্রশংসায় পড়েন, আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা ইবতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিম মিম্মান খালাকা তাফদীলা। আয় আল্লাহ, আপনি অনেকের চাইতে আমাকে সুস্থ রেখেছেন, অনেকের চাইতে আল্লাহ আপনি আমাকে ভালো রেখেছেন, হাজারো মানুষের চাইতে আল্লাহ আপনি আমাকে নিয়ামত দিয়েছেন। আপনি যদি এই দোয়াটা পড়তে পারেন, কত রকমের রোগ, কত রকমের বিপদ, কত রকমের মুসিবত, রোড অ্যাক্সিডেন্ট দেখলেন আপনি দোয়াটা পড়ে ফেলেন, কেউ হোঁচট খেয়েছে আপনি দোয়াটা পড়ে ফেলেন, আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা ইবতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিম মিম্মান খালাকা তাফদীলা। এই দোয়াটা যদি আপনি পড়তে পারেন, দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন ওই বিপদটা থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজতে রাখবে। আপনি ইয়াকিন নিয়ে পড়েন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজতে রাখবে। আমরা এইভাবে করে রোগ থেকে মুক্তি লাভের জন্য আল্লাহর কাছে আমরা চাবো। রোগ থেকে মুক্তি লাভের পরে আল্লাহর শুকরিয়া আদায় করে আমরা দোয়া করব এবং প্রতিনিয়ত ঔষধ খাওয়ার সময় আমরা ভুল দোয়া না পড়ে সঠিকভাবে দোয়া পড়ব। আমরা বলবো হুয়া শাফি হুয়াল কাফি হুয়াল মুআফি, আল্লাহ আপনি শেফা দানকারী, আল্লাহ আপনি আমার জন্য যথেষ্ট, আল্লাহ আপনি আমাকে রোগ থেকে মুক্তি দিতে পারেন। এইভাবে করে আমরা দোয়াটা পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার নিয়ামত দান করবেন।